আজকের ভিডিওতে আলোচনা করব এক্টিভ ফলোয়ার নিয়ে। একটি পেজের গুরুত্বপূর্ণ উপাদান হলো কিন্তু এক্টিভ ফলোয়ার। আপনি আপনার পেজে এক্টিভ ফলোয়ারগুলো কীভাবে সংগ্রহ করবেন বা কীভাবে আপনার পেজে অটোমেটিক্যালি এক্টিভ ফলোয়ার নিয়ে আসবেন, এসব বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিও। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা ইতিমধ্যে ভিডিওটি ক্লিক করছেন তাদের কাছে অনুরোধ, ভিডিওটি নিয়ে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তবে নূতন অবস্থায় আপনার পেজটি একদম নূতন, তখন আপনার এক্টিভ ফলোয়ার আর নিয়ে আসার জন্য আপনাকে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। একটু পরিশ্রম না করলে ভাই কোনোদিন আপনি আপনার পেজটাকে বড় করতে পারবেন না। কারণ একটা পেজের মূল শক্তি হলো কিন্তু এক্টিভ ফলোয়ার। কিন্তু আপনার পেজে ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আনার জন্য অবশ্যই এক্টিভ ফলোয়ার দরকার। এখন কথা না বাড়িয়ে আলোচনায় চলে আসে। আপনি যখন আপনার পেজে প্রবেশ করবেন, প্রবেশ করার সাথে সাথে আপনার টাইম লাইনে যদি কোনো ভিডিওগুলো আসে, যেগুলো টাইম লাইন তো অবশ্যই বোঝেন কম বেশি সবে, যে ভিডিওগুলো আসবে ওই ভিডিওগুলো আপনি কন্টিনিউ প্লে করবেন। প্লে করবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। দেখার পরে ওই ভিডিও থেকে আপনি কী শিক্ষা পেলেন ওই ভিডিও রিলেটিভ একটা গঠনমূলক কমেন্ট করবেন। আবার ওই ভিডিওতে যারা কমেন্টস করছে তাদেরকে চাইবেন তাদেরকে সম্পর্ক তৈরি করা। সেটা কীভাবে করবেন? কমেন্টসের মাধ্যমে, রিপ্লাই কমেন্টের মাধ্যমে। দেখা গেছে ওই ভিডিওতে কিন্তু অনেক হাজার হাজার মানুষ কিন্তু কমেন্টস করবে, ওই কমেন্টসের সাথে আপনি রিপ্লাই কমেন্ট করবেন, তাদের কমেন্টের সাথে তাদের কমেন্টে রিপ্লাই কমেন্ট করবেন। এভাবে যদি দৈনিক দেখে তিনটে চারটে করে আপনি রিপ্লাই কমেন্ট করেন একটু থেমে থেমে, দেখা গেছে তারাও কিন্তু আপনার পেজে চলে আসবে, আপনিও তাদের পেজে যাবেন। এটাই স্বাভাবিক। যারা যখন আপনার পেজে আসবে, আপনার ভিডিওতে যদি ভালো লাগে, আপনার পেজটাকে তাদের কাছে যদি আপনার পছন্দ হয় অথবা আপনার কমেন্টস যদি তাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়, অবশ্যই তারা কিন্তু আপনাকে ফলো করে। ভাই এতটুকু টেকনিক যদি আপনি না খাটাতে পারেন তাহলে আপনার পেজটা কিন্তু বড় করতে পারেন, তাহলে সম্পূর্ণ ব্যর্থতা আপনার নিজের। অবশ্যই আপনাকে এমন গঠনমূলক কমেন্ট করতে হবে যাতে আপনার পেজটাকে তারা ফলো করে। এভাবে আপনি রেগুলারলি যদি আপনি যদি একটু টেকনিক হেঁটে করে কাজটা করতে পারেন, দেখা গেছে আপনার কিন্তু প্রচুর পরিমাণে একটি ফলোয়ার বাড়বে, একটি ফলোয়ার বাড়তেই থাকবে। তার পাশাপাশি আপনার ভিডিও কোয়ালিটি একটু একটু ভালো করার চেষ্টা করবেন। আপনি যে টপিক নিয়ে ভিডিও তৈরি করেন না কেন, আপনাকে চেষ্টা থাকবে যত ভালো কোয়ালিটির কন্টেন্ট অডিয়েন্সের কাছে পৌঁছানো যায়, যাতে অডিয়েন্স গ্রহণযোগ্য মনে করে অথবা অডিয়েন্স আপনার ভিডিও থেকে কিছু শিখতে পারে। যদি অবশ্যই আপনার শিক্ষণীয় কোনো কিছু থাকে আপনার ভিডিওর মধ্যে, যদি আপনি সেভাবে যদি আপনাকে মেলে ধরতে পারেন বা বুঝাতে পারেন, অবশ্যই অনেক অডিয়েন্স ফলোয়ার কিন্তু আপনার পেজে আসবে, আপনার পেজটি ভিজিট করবে অথবা আপনাকে পেজটা ফলো করে। এভাবে যদি রেগুলার করে যান, আপনার এক্টিভ ফলোয়ার অভাব হবে না, আপনি কন্টিনিউ এক্টিভ ফলোয়ার পেতে থাকবেন। তাই যারা নতুন এসেছেন তাদেরকে অবশ্য পরামর্শ থাকে, এভাবে আপনারা দৈনিক কাজ করে যান, দেখবেন আর পিছিয়ে তাকাতে হবে না। তা ভিডিওটি আজকে বড় বেশি বড় করে না, ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।